নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের এই যে দেখেন আবহাওয়াটা খুব একটা সুবিধাজনক না, এই যে মেঘলা মেঘলা সকালবেলা থেকেই। তার এই যেদিকে ঝড় বৃষ্টি হলে যে আমগুলো পড়ে যাবো। ওই যে দেখেন কর্তামশাই আম গাছে ছুটছে, ওই যে হনুমান গাছে উঠছে। এই যে আম পাড় বানিয়েছে, এই যে অনেকটা আম পারছে। সকালবেলা মেয়ে ফোন করছে, তো আরে মির্জাপুর ভারতের শুরু যাইব আম দিবেন নিগে। হনুমান
এই আম পাড়া যাইবে না সব
কমানছি,
ও গাছ অনেক আছে সবই পারতাছি।
ও হনুমান গাছে উঠছে। এই যে অনেকটা আম পারলো। এই তো ভেঙ্গা লাইবে, টপ সহ দিছ, ওই যে ফুল গাছের ভেঙ্গে গেল গা, ওই ফুলের টপ ভেঙ্গা লাইলে
হ্যাঁ কি তো
ওই যে মাটির ডেলি ডেলি বেঞ্চ খালি।
কলঙ্ক হয়ে গেছে গামের চাহাই কি কলঙ্ক হয়েছে
হুম
জানো গাবলান বাড়ায়
কেন আর একটা নাকবো, ওটা পাকছে পরে যায় তো, এটাই দাও। জবা ফুলের কলিটা তাও ভালো দিছ।
ব্যাগটা নিয়ে চুরি নাই, ব্যাগ নিয়ে দূরে না নামলে তেড়াবেন আম নষ্ট হইতো না।
হুম
কারা
হ্যাঁ,
এই যে এখানে আমার ড্রাগন গাছ আছে, এই যে ভালোই ডালপালা ছাড়ছে এক কদিন তো।
অ্যালোভেরা গাছ না ফাইডা গেছে কথা।
ওই তোরাই তো ভেঙ্গা লাইছ, ওই যে ইয়েও টপও ভাঙছ ইয়েও ভাঙছ
আমের কোথায় টপ ভাঙ্গা, গাছ ভাঙ্গা আমি এত দেখি না।
না, যে স্পিডে ছেড় দিছ ভাঙবো না, তাইতে তো আমও ছেড়ছে টপও ভাঙছে, যেটার উপর পড়ছে ওটাও ভাঙছে।
নো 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 জাকা ভরাম আর কত চেহারা
আরে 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 গড়িয়ে গেল গড়িয়ে গেল, যেটা যেটা পাকা ওটা দিয়ে দিই। হ্যাঁ
তাই তো দিবে
কাঁচা কোনাতে একটু টক টক হইবে।
মেয়েও আমার সেরা, আমও দিবে সেরা। তে লক্ষ্মী এর উপরে আছে না
এই যে এইসব আম হুম গাছের জিনিস তো তাই, গাছের জিনিস আর কিনা জিনিস এক হইলো। গাছের টক থেকে তাও তো গাছের জিনিস। এই যে এই যে আমগুলো আছে কালারটা কি কত সুন্দর দেখা যায়, এই যে এই যে
কি টক? এটা টক মিষ্টি। হ্যাঁ টক মিষ্টি আম
কি সুন্দর কালার। ওই আমটার যে কালার আছে না, হো হো এই যে এই আমটার কি কালার, এই যে দেখছে কি সুন্দর কালার, এই আমটার যে কালার না, এই না দেখলে মেয়া পাগল হয়ে যাবো খাবেন নিয়ে খালি বলা আসে না, ই নেই চোখের জিনিসের প্রতি আর কোনো নেই, আক্ষেপ নেই।
এটা
তাই আমগনের কিছু আম দিয়ে দিমু মেয়েরে, আর কিছু আম আমি এই আম সত্য বানামু, তারপরে আচার বানামু। তখন যে আমগুলো লাল লাল আছে আমগুলো এখন আমি প্যাকেট করে নই। তাড়াতাড়ি হাসান করে হয় তাড়াতাড়ি। তো বন্ধুরা এই যখন কর্তামশাই আম পারলো তখন তো দেখলেন কীরকম ঝড়ের মতো বাতাস, আর মনে হইল যে যে কোনো মুহূর্তে ঝড়িয়ে উঠে যাবো, বৃষ্টি নামবো, আকাশের কি অবস্থা। আর এই যে দেখেন এখন দেখেন এখন এই যে দুপুরবেলা এখন কি পরিস্থিতি, এই যে কি পরিমাণ যে রোদ উঠছে, এই রোদ্রে থাকা বড় কষ্ট, আর এত গরম। তা আসলে প্রকৃতির ভাবটা আমাদের কারো বোঝার সাধ্য নেই, কোন সময় কোন রূপ ধরে তা বলা যায় না। সকালবেলা দেখলাম কীরকম, আর দুপুরে কি হইল। তো এই যে কত আকাশটা কত সুন্দর পরিষ্কার একবারে, মনে হয় না যে এর মধ্যে আর কোনো বৃষ্টি বা কোনো বাতাস উঠতে পারে, এরকম আর মনে হয় না।
তো এই যে আমার এই যে দেখেন এই যে দুয়ার ভর্তি ধান, মানে ধান কাটা শেষ হয়েছে, খেরের পালা আনা শেষ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত ধান রয়ে গেছে। এই যে সব উড়ান লাগবো। এই যে বিকেলবেলা এখানে যখন দুয়ারে রোদ পড়ে যাবো তখন এখানে উড়ামু। এখন এই যে রোদ দিয়ে দিয়ে নিছি, এই যে এই কয়টা বাকি আছে, এই যে নেটের ভিতরে যেগুলো রয়েছে এই কয়টা বাকি আছে রোদ দেওয়ার, আর বারান্দায় আছে কতগুলো, এটি দেওয়া হলে রোদ দিয়া উড়ান হইলে তাহলে এই ধান এবছরের মধ্যে ধান শেষ হয়ে যায় নোয়া। তো কর্তামশাই আম পাইরে নিয়ে গেল মেয়ের জন্য, আর ছেলের জন্য গেট আনবো। ছেলে কান্নাকাটি করবা নিছি, আমার তাড়াতাড়ি গেট কিনে দাও, বাড়িতে অ্যাসাইনমেন্ট দিছে লেখবার, এখন গেট ছাড়া লেখা পারে না, এই কারণে তো মেয়ের নিগেও আম নিয়ে গেল। যে মির্জাপুর জামাই যখন তো নিয়ে যাই দিয়ে তারপর অন্যকে গেট নিয়ে গিয়ে। আর আমি যেদিকে দেখেন এই যে রান্নাবাড়ি করবা নিছি, এই যে ভাত বলক এসে গেছে, আর এইখানে দিছি ডেল। আসলে অত তাড়াহুড়ার মধ্যে এই রান্নাবাড়িটা বড় ঝামেলা। আর একজন মানুষ থাকতো তাহলে রান্নাবাড়ি করতাম, বাইরের কাজ করতাম। তো এই কারণে আজকে আর তাড়াহুড়ার সময় আজকে তরকারি কাটার সময় নেই, ডাল বসিয়ে দিছি খালি। তো এই যে দেখতেছেন চিচিঙ্গে, আমরা আমাদের এলাকার ভাষায় ইংরেজি সিরানাস কই, যে এগুলো কিনে আনছিল, তো এই তিনটে রয়ে গেছে। আর এই যে লাউ আনতে গেছিলাম গাছে, এদিকে এসে দেখি কর্তামশাই গেছে গা, তো এই কারণে আর আপনাদের দেখাইতে পারি নাই। তো এখন আমি কেটে নিই। তো যে লাউগুলো আমি ফালা ফালা দিয়ে দিয়ে ডালের মধ্যে দিয়ে দিব। সিজন ছাড়া সবজি খাইতে তেমন একটা স্বাদ লাগে না, কিন্তু তারপরে এখন গাছের জিনিস এই কারণে খেই, মানে ভালো লাগে না আবার খারাপও লাগে না। রোদ্রের মধ্যে এটা ভালো লাগে। এই যে এভাবে বড় বড় ফালি ফালি করে করে ঢেলে দিয়ে দিব। দুই দিন তিন দিন গেল, খুব একটা রোদ না, এতদিন আমাদের ধানগুলো শুকানো হয়ে যেত সব। এই যে ধোয়া শেষ, মানে একটু হলুদ দিয়ে আর লবণ দিয়ে তেল দিয়ে ভেজে ডালে দিয়ে দিব। আর এখন চিচিঙ্গে কেটে নই। আরে পরশকে তো এই জিনিসটা চলতে আমার খুবই মজা লাগে। তো এই যে কর্তামশাই এ পড়ছে, তো তাড়াতাড়ি এ বললা বই আনছো। আর আমি এই যে দিকে লাউ দিয়ে দিলাম কড়াইতে, তেল লবণ আর হলুদ দিয়ে ভাইজা ডালে দিয়ে দিলাম। তো এই যে আমার ডালের সম্বার দিয়ে দিছি। এখন এই যে পেঁয়াজের কুচি কুচি করে কাটছি দিয়ে দিলাম। তো এই যে ডালটা একটু জাল দিয়ে নামিয়ে ফেললাম। এখন চুলাই সিরানাস মানে চিচিঙ্গে, মানে আমরা যেটা সবসময় বলি আমাকে তো ওইটাই অভ্যাস, ওটাই সবসময় মুখে এসে পড়ে। তো আর মনে হয় বলা হয়নি ডালটা কিসের ডাল, মুসুরির ডাল রাখলাম। আর এই যে পাশে চুলাই চিচিঙ্গে ভাপ দিয়ে নেবেন আগে, লবণ দিয়ে একটু ভাপ দিয়ে তারপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজে নিই। এই যে ভাপ দিয়ে নামিয়ে নিলাম। অল্প একটু লবণ দিলাম, কারণ ভাপ দিতে সময় দিলাম লবণ। তো যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে এখন দিয়ে দিলাম। তো এমনি আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে অনেক সময় ধরে ভাজা। তাই যে চিচিঙ্গা ভাজি হয়ে গেছে, আর এই যে ডাল ভাত সব রেডি করছি খাবার নিগে।
সেটা কি?
আর এই যে দেখেন আমার ছাত্রের তামসা, এই যে বইয়ের কাঠটি।
এ বইয়ের তলে বেরে না তুই মরবি রে, এতগুনে বই। কয়টা বই এই জায়গা? হ্যাঁ কয়টা?
আছে দশ এগারোটা।
তেরোটা
দশ তেরোটা বই। কত নিল?
তেরো যাচ্ছে।
কি
তেরো হাজার। আসলে বই নতুন বই পাইলে যেদিন নতুন বই স্কুল থেকে দেয় বা যেদিন নতুন বই আনা হয় ওই দিনই যা। তো নতুন বই পাইলে ওই দিন সবচেয়ে বেশি আনন্দ লাগে না, যেটা ছোটবেলায় আমাকে হইতো। তো এই যে বই টানাটানি নাড়াচাড়া আজকেই যা, তাই না? এরপর কি হইব? হ্যাঁ তেরোটা বই পড়বি কবে? ছয় মাস তো হইলই প্রায় শেষই, মে মাস না, এটা কয়দিন আছে আর? এটি পড়তে পড়তে না তুই ছোট হয়ে যাবি আস্তে আস্তে। নাকি মিলছে?
মিলছে মিলছে।
হ্যাঁ মিলছে। তেলে তেলে অনেক তো আর ভেজাল নাই কোনো, অনেক খালি পড়ো খালি পড়ো, টিভি মোবাইল না থাকতে যান দিই না, ঘোরাঘুরি যান দিই না। বড় ক্লাসে উঠছ খালি বড় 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 বই মেলাডি বই খালি পড়ো হন নাকি?
হুম
হ্যাঁ হ্যাঁ সুরি তো বেরোয় না। তখন খেয়ে নাও, বাতানছি। লেবু নিয়ে এলাম যে গাছের থেকে, ডেল দিয়ে লেবু দেখামো। বুঝছাস? মির্জাপুর থেকে হ্যাঁ হাঁপিয়ে গেছে গা, হইয়া বসছি। গরম, এত গরম যে রোদ্রেরই নাই যাওয়ার। আহ গো আহ আহ, খেয়ে নাও, খেয়ে নে হয়ে থাকো। হ্যাঁ বাবা খেয়ে নাও, খা খেয়ে জিরা। তো এই যে আমার পুত্র খাওয়া দাওয়া শুরু করে দিছে, কিন্তু ওর বাবারে তো ডাক পেটে উঠিয়ে আর বানাই নেই, মানে এত দুর্বল হয়ে গেছে। তো মির্জাপুর থেকে আসার পরে যে কাগজের লেবু দিয়ে শরবত বানিয়ে খাওয়াইলাম, তারপরও কবে আমার খুব খারাপ লাগ বানাইছে। তো এই যে শুয়ে পড়ছে, এখন বাদ বেড়ে ডাকা ডাকি নিয়েছি, উঠ বানাই নেই। ডাকাডাকি তো কম বানানো নেই, উঠে না। কি করবো? মোটু
হুম না
দি ডেল বেশি করে খা।
লোক গেল আজকে।
তো বন্ধুরা, এই গরমের মধ্যে আর আমাদের ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, সাবস্ক্রাইব করবেন।